ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। ওয়ান ইলেভেন সময় রাজনৈতিক দলগুলির সংস্কার চাপাতে চেয়েছিল সে সময়কার অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান সরকার দলগুলি সংস্কারের চেয়ে বেশি রাষ্ট্রের সংস্কার, সংবিধানের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার সহ আরও অনেকগুলি বিষয়ে, জনপ্রশাসন অনেকগুলি বিষয়ে সংস্কারের কথা ভাবছে। সেদিক দিয়ে নির্বাচন যথাসময় হবে কিনা এবং সেই সময় নিরপেক্ষতা রাখতে পারবে কিনা সেগুলি নিয়ে উঠছে নানা রকম প্রশ্ন। এইসব প্রশ্নের মধ্যে আবার নতুন করে বিএনপির অবস্থানও নানা রকম প্রশ্ন জন্ম দিয়েছে। ছাত্রদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্রদল নতুন রাজনৈতিক দল গঠন করবে কিনা সেগুলি নিয়েও আছে নানা রকম আলাপ। এসব বিষয় নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তের সবচেয়ে মনে হয় জনপ্রিয় রাজনৈতিক ভাষ্যকার, জ্যেষ্ঠ সাংবাদিক জনাব মাসুদ কামাল রয়েছেন আমাদের সঙ্গে। জনাব মাসুদ কামাল, আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন। আপনাকে শুভেচ্ছা জানিয়ে আমি বৈষম্য বিরোধী আমাদের সাথে আরেকজন গেস্টের পরিচিত পরিচয় করে দিতে চাই। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক জনাব আবু বাকের মজুমদার। জনাব আবু বাকের মজুমদার আমার খুব প্রিয় ভাজন, স্নেহভাজন এবং একজন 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 আমি কি বলবো ছাত্র রাজনীতিবিদ, সমন্বয়ক, কর্মী। বাকের মজুমদার, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনি আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন। তবে আমি প্রথমে মাসুদ কামাল ভাইয়ের কাছে একটু যেতে চাই যে জনাব মাসুদ কামাল ভাই, আপনি মাসুদ কামাল ভাই আপনি জানেন যে গতকাল বিএনপির দিক থেকে একটা নতুন দিক আমরা দেখলাম, সেটা হলো যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা এই নিয়ে সংশয় শঙ্কার কথা বিএনপি মহাসচিব বলেছেন। তিনি আরও বলেছেন যে বিবিসি বাংলাতে দেয়া সেই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। তিনি আসলে কি বোঝাতে চাইছেন, কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে? আমার একটা টেক অবশ্য আছে, সেটা আপনার টেকটা শুনে আমি হয়তো এটার মধ্যে এটা একটু বলতে চেষ্টা করব। কামাল ভাই, আপনি আমাদের যদি একটু আলোকিত করেন যে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বার্তা দিতে চাইলেন। হুম হুম
ছিলাম, পরে সকালে আমি এটা ডিটেল আমি পড়েছি।
হুম হুম
আমার কাছে কিন্তু ওনার কথাকে অযৌক্তিক মনে হয় নাই। উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে ওনারা নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রশ্ন হতে উঠবে। এগুলো আকার ইঙ্গিতে বলা হয়েছে জিনিসটা। আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে উনি মনে করেন, সেই কথাটা আমি ওর ওনার অন্য একটা কথায় আমি পেয়েছি। সেটাকে উনি বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছেন, সরকারের যারা পার্টনার হিসেবে আছেন, তাদের কেউ কেউ তো রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনেও অংশ নেবেন বলে নানা ধরনের কথাবার্তা ওনারা শুনেছেন অথবা দেখেছেন, দেখাও যাচ্ছে, অনেকেরই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন, নির্বাচন করবেন, সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে।
হুম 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 হুম
মানে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলা বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাজ করছে।
হুম হুম
তো যদি এই সরকার এরা যদি সেখানে নির্বাচন করে, তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ বলতে পারি না। সরকারের ডেফিনেশনটা কি? ক্যাবিনেটে যারা আছে সবাই মিলেই তো সরকার। এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে, তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে? আমি তো বলতে পারবো না। তো সেক্ষেত্রে উনি বলছেন যে তারা এদের নিরপেক্ষতা হারাবেন উনি, আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে না। লজিক্যালি একদম পারফেক্ট কথা উনি বলেছেন। কিন্তু আমি একটা কথা আপনাকে স্মরণ বলেন।
না কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, এই পর্যায়ে আমি একটু জানতে চাইতে পারি যে আমরা কি ডক্টর ইউনূসের সরকারকে সব রাজনৈতিক সরকারের মতোই বিবেচনা করতেছি? আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনূস সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার ক্যাবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে ওই রাজনৈতিক দলকে? আমরা কি ভারতে এই উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই? আমরা কি একটু আস্থা ডক্টর ইউনূসের উপরে রাখতে পারবো না যে উনি সরকারে থাকলেও?